আসসালামু আলাইকুম আমার নাম পারভিন ছোটো সময় বাবা মারা গেছে আর দাদা দাদির কাছে ছিলাম আমার মামার আমার আম্মা রায়না পরে বিয়ে দিয়ে দিছে তারপর ফাইভার্সে দাদা দাদি দুজন মারা গেছে এক বছরের ভিতরে তারপর মা এসা নিয়ে গেছে মামার বাড়িতে মামার বাড়িতে ছিলাম সম্পর্ক করে বিয়ে হয়েছিল ওইখানেই ছিলাম মামা নবাই নিঃচি করতো ওনার ইটার্নটা আসা করার পরে ও আমার ডাকা নিয়ে আসছে আসার পর কয়েকদিন ভালোই ছিল তা আমার পরে আরেকটা সম্পর্ক করছে ও মহিলারা আমি হাতে নাতে দই ডালাইছি সেটা আমার ওর দোকানের সামনে বাড়া রাখতো আমার বাসা একটু দূরে রাখতো মহিলার বাসা কাছে রাখতো বাইর করতে কষ্ট হয়েছে সাত বছর পরে বার করছি আবার সম্পর্ক জানলাম অনেক বছর পরে মোবাইলে সম্পর্ক করলেন কতদিন দুই বছর এই দুই বছরের মধ্যে কি আপনার সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ হয়েছে না দেখা হয়েছে না পরে আমার বাড়ি রামপুরা থাকে ঢাকা তারপর ওনার বাসায় আসছি বলে আমার দেখছে দেখার পরে সে আমাদের বাড়িতে গেছে কিভাবে মানে ওর সঙ্গে যোগাযোগ হলো আমি একটা দুষ্টমি মোবাইল নিছিলাম আমি বাটের মোবাইল বাটেম সেট নিয়েছিলাম আচ্ছা নেয়ার পরে হঠাৎ করে একটা নাম্বারে ফোন গেছিল এটার থেকে মানে আমার সাথে কথা কথা বলতে এই আর কি তখন আপনার বয়স কত ছিল তখন আমি নাইনে উঠছিলাম নাইনে উঠছিলাম আচ্ছা আপনার কি মনে হয় আসলে এটা রং নাম্বারে ঢুকছে না কেউ নাম্বারটা ওকে দিছে ওনারা জিজ্ঞাসা করছে করে ওনার বলছে যে কেউ দিছে কে দিছে সে আজও বলে না স্বীকার করে না আমি ভাবতেছি যে ওর লং নাম্বারে গেছে কিন্তু আমার তো নতুন মোবাইল নতুন সিম নিচ্ছি জানা মতো তো আর কারোর নাম্বার আমি দিই নেই মোবাইল নেওয়ার কতদিন পরে মানে এই ফোনটা আসলো তো মোবাইল নেওয়ার সাথে সাথে মানে মাসখানে পরে হঠাৎ করে এই নাম্বারটা দা ফোন আসছে এক মাস পরে হুম এর মধ্যে এই মোবাইল সিম নেওয়ার পরে কি আপনি ঢাকা আসছিলেন না এর অনেক পরে আসছি ঢাকা আসেন না দুই বছর পরে আসছি আর আপনি কোন স্কুলে লেখাপড়া করতেন স্কুলের নাম কি স্কুলের নাম হইছে আপনার হাই স্কুলের না প্রাইমারি স্কুল হাই স্কুল

কিনা দিছিল মানে আপনি ছোট ভাই মোবাইল কিনে দিছে হুম আচ্ছা টাকা দিছিল তো এই মোবাইল কেনার কত দিন পরে এই ফোনটা আসলো মোবাইল কেনার মাস পরে এই ফোনটা আসছে এক মাস পরে হুম তখন আপনি নাইনে পড়াশোনা করেন জি মামার বাড়ির থেকে আচ্ছা এই রং নাম্বারে মানে প্রথম শুরুটা কি ভাবে হইছিল যে প্রথম এটা রং নাম্বারে আসলে মানুষ তো অনেক ভাবে কথা বলে মানে প্রথম কিভাবে কথাগুলি বলছিল যদি এই লাইনটা একটু বলতেন প্রথম সে সালাম দিত বালাগুরু জিজ্ঞাসা করতো আমি মানে দুষ্টমির মাধ্যমে সালাম দিতাম বালাগুরু জিজ্ঞাসা করছি তখন তো মনে করেন মামার দায়িত্বে ছিলাম মানে নামাজ না পড়লে তো মামা ইয়ে করতো না জামেলা করতে একটু তাই জিজ্ঞাসা করতাম ওর নামাজ পড়ে নিয়ে ও বলতো যে পাঁচক তো নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে